রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটি একটি টাইগার I রত্নপাথর নিয়ে। এই রত্নটি ফেডিবল কোয়ার্টাস দ্বারা গঠিত, যা চ্যাটারেন রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার কর্মে শক্তিশালী ফোকাস বাড়িয়ে তুলবে, একাগ্রতা বাড়বে, উজ্জ্বল সৌভাগ্য তৈরি হবে, অন্তর্দৃষ্টি স্বচ্ছ হবে, আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, আপনি কর্মে সাহসী হয়ে উঠবেন, ক্ষতিকারক প্রভাব থেকে সুরক্ষা পাবেন, সমৃদ্ধি করবেন, আপনার দূরদর্শিতা বাড়বে, যানবাহনের ব্যবসায়ীদের ব্যবসায়িক সফলতা ও উন্নয়ন হবে এবং আপনাকে আর্থিক সমৃদ্ধশালী করবে। টাইগার I রত্নটি মিথুন, সিংহ ও মকর রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। টাইগার I রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই টাইগার I রত্নটির কোড হচ্ছে সাতাইশশো ছত্রিশ, ওজন হচ্ছে সাড়ে সাত ক্যারেট বা এগারো রত্তি। আপনি এই টাইগার I রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্ন পাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।